নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কর্কট রাশির জন্য আসন্ন 2026 সাল কোন কোন সৌভাগ্য বয়ে নিয়ে আসছে, আজকের এই ভিডিওতে এমন 6টা প্রধান ঘটনা কর্কট রাশির জন্য আমি বলতে যাচ্ছি, যা 2026 সালে হওয়া নিশ্চিত এবং হয়েই থাকবে। যে 6টি ঘটনা আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব তা কিন্তু অবশ্যই 2026 সালে ঘটতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। আজকের এই ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারেন। লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যদি চান সরাসরি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। কর্কট রাশির বন্ধুরা, আজকের এই ভিডিও কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে 6খানা ঘটনা আমি আজকে আলোচনা করব আপনার সাথে কিন্তু 2026 সালে হতেই হবে, হবেই নিশ্চিত, লিখে রাখুন। যদিও আমি সব গ্রহকে সামনে রেখেই আজকের এই বিশ্লেষণ রেডি করেছি, তবুও চারটে বড় গ্রহের কথা বলবো যেগুলো গোচরে কিন্তু অনেক দিন ধরে থাকে, যেমন শনি, গুরু বৃহস্পতি, রাহু এবং কেতু। শনি আপনার রাশি থেকে সপ্তম এবং অষ্টমের স্বামী হয়। এটি এখন মীন রাশিতে গোচর, অর্থাৎ আপনার রাশি থেকে নবমভাবে গোচরে রয়েছে। পুরো 2026 কিন্তু মীন রাশিতেই থাকবে। 2026 এবং 27 এটা কিন্তু মাথায় রাখবেন। সপ্তম অষ্টমের স্বামী নবম ভাবে, নবমের কারক শনি হয়, তাই কিন্তু কোনো নেগেটিভ না। গুরুর কথা যদি বলি, আপনার ষষ্ঠ এবং নবম ভাবের স্বামী, তিনি আপনার রাশি থেকে দ্বাদশে এবং বুধের মিথুন রাশিতে রয়েছে। ভালোই আছেন, বিপরীত রাজযোগে আছেন। কিছু বিষয়ে খুবই ভালো, কিছু সমস্যাও দিতে পারে, সেটা নিয়েও আলোচনা করব পরে। যদিও মোটামুটি ভালোই আছে, সমস্যা নেই। দ্বাদশ ভাব যেহেতু মোক্ষের, বুধের রাশিতে আছেন, তাই কিছু উপকারও দিচ্ছেন। রাহুর কথা বললে রাহু আপনার রাশি থেকে অষ্টমে এবং কুম্ভ রাশির শনির রাশিতে রয়েছেন। এখন রাহু ভালো হয় না, এখানে কিন্তু রাহু একদমই ভালো হয় না। কিছু বিষয় সাবধান থাকতে হবে, যা আপনাদের আমি পরবর্তীকালে আস্তে আস্তে বলে দিচ্ছি। কেতু কিন্তু আপনার রাশি থেকে দ্বিতীয় এবং সিংহর রাশিতে অর্থাৎ সূর্যের রাশিতে রয়েছে। তো এই হলো আপনার চারটে বড় গ্রহ এবং সব গ্রহের অবস্থা আজকে বিস্তারিতভাবে আলোচনা করছি।
কিছু বিষয় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যেমন দেখুন, অষ্টবর্গ চার্ট, শনি এবং গুরুর অষ্টবর্গ চার্ট কিন্তু আপনাকে দেখতে হবে। রাহু এবং কেতুর কিন্তু অষ্টবর্গ চার্ট হয় না। যদি আপনি দেখে নেন যে শনি আর গুরুর অষ্টবর্গ চার্ট, তাহলে কিন্তু আপনি বুঝে যাবেন যে আপনার 2026 সালটা কেমন যেতে চলেছে। কারণ এই দুই বড় গ্রহের অবস্থান জানা থাকলেই সম্পূর্ণরূপে পুরোপুরি আপনি বুঝে যাবেন আপনার 2026 সাল কেমন যেতে পারে। মনে রাখবেন, অষ্টবর্গ চার্ট কিন্তু সম্পূর্ণরূপে একদম সঠিকভাবে নির্ধারণ করা যায় যে আপনার কিরম যেতে পারে আগামী বছর, অর্থাৎ 2026 সাল, মানে শনি আর গুরুর অবস্থান দেখে। অষ্টবর্গ চার্ট অনুযায়ী যদি শনি আপনার মীন রাশিতে 5 বা তার বেশি পয়েন্ট পেয়ে থাকে, তাহলে কিন্তু আপনি মনে করে নিন যে আপনার কিন্তু সুবর্ণ দিন, একদম সোনায় সোহাগা যাকে বলে, 2026 সাল কিন্তু যেতে চলেছে। দারুণ লাভ দেবে, দারুণ লাভ যাকে বলে। আর যদি এর থেকে কম পয়েন্ট থাকে, ধরুন 4 হলে কিন্তু সাধারণ লাভ থাকবে, মানে নর্মাল চলবে। তার চেয়ে কম হলে কিন্তু, মানে 3, 2 বা 1 বা 0 বলতে পারি, হলে কিন্তু আপনার সমস্যা বাড়বেই বাড়বে। শনিদেবের দৃষ্টিকোণ থেকে, অর্থাৎ শনির তরফ থেকে কোনো ভালো ফল আপনি পাবেন না, উল্টে ব্যাগরা ঘটাবে। সেই হিসাব অনুযায়ী কিন্তু আপনাকে কিছু হয়তো রেমেডিস নিতে হতে পারে, যাতে আপনার আগামী বছরটা আপনার ভালো যায়। শনি কর্মফলদাতা, কর্মের হিসাব রাখেন, দণ্ড নাই। তাই শনির ভালো থাকা কিন্তু খুব জরুরি। যদি শনি ভালো না হন তাহলে কিন্তু আপনার ভাগ্যভাবও ভালো হবে না, তাহলে পুরো বছরটাই কিন্তু আপনাকে কষ্ট করে কাটাতে হবে। অবশ্যই কিছু শক্তিশালী রেমেডি ইউজ করবেন। একইভাবে কিন্তু গুরুকেও দেখতে হবে, অষ্টবর্গ চার্টে গুরু কত পয়েন্ট দিচ্ছে মিথুন রাশিতে। 5 দিলে বা তার বেশি দিলে কিন্তু খুব ভালো ফল পাবেন। 4 হলে নর্মাল হবে এবং তার থেকে কম হলে অবশ্যই আপনি প্রবলেমে পড়বেন। এবার যদি শনির কথা বলি, 2028 সালে জানুয়ারি ফেব্রুয়ারিতে নিজের নিচ রাশি আর কি মেষ রাশিতে, অর্থাৎ আপনার রাশি থেকে দশম ভাবে কিন্তু গোচরে যাবেন, কেরিয়ারকে প্রচণ্ডভাবে প্রভাবিত করবেন। তাই আগামী 2 বছর 2-3 মাস কিন্তু কেটে গেছে, আপনি কিন্তু কাজে লাগিয়ে নিন, ইউটিলাইজ করুন, কারণ এর থেকে ভালো সময় কিন্তু আপনার জন্য আসবে না। এই সময়টার মধ্যে কিন্তু নিজেকে এতটাই শক্তিশালী করে তুলুন যাতে আসন্ন সময় আপনাকে কোনোভাবেই কষ্টে না পড়তে হয়। এবার আসি চারটে বড় গ্রহের কথায়। শনির ব্যাপার দিয়ে শুরু করছি, তারপর 6টা প্রধান ঘটনা বলব।
আপনার সপ্তম এবং অষ্টমের স্বামী হলেন শনিদেব, যিনি নবম ভাবের কারক হয়ে নবম ভাবেই অবস্থান করছেন। ভালো ফলদাতা হিসাবেই শনি দেখবেন। এখন নবমের শনি ভালো ধরা হয়, তবে শনি গতি কিন্তু অত্যন্ত ধীর, ফলও আসবে ধীরে ধীরে। তাই ফল চাইলে আপনাকে প্রচেষ্টা বাড়াতে হবে, আপনাকে কিন্তু নিজের থেকে চেষ্টাটা বাড়িয়ে যেতে হবে। নবম ভাব হচ্ছে ধর্মের সাথে যুক্ত থাকুন, পুজো পাঠের মানে নিজেকে একটু সময় দিন পুজো পাঠের জন্য। অবশ্যই পিতার সম্মান করুন, ভালো ফল পাবেন। শনি আপনাকে লাভ দেবে। তৃতীয় দৃষ্টি দিয়ে লাভ ভাব দেখছে, অর্থ দেবেন, ব্যবসা বাণিজ্যে কিন্তু সাফল্যও দেবেন, কেরিয়ারে উন্নতি আসবে, আপনার আয় বাড়বে, যোগাযোগের দক্ষতা বাড়বে, আপনার অনেক ধরনের যাত্রা হতে শুরু করবে। ঋণের সমস্যা যেটা আপনাকে অনেক দিন ধরে জ্বালাচ্ছিল মিটে যাবে। শনির অবস্থা কিন্তু খুবই ভালো, মোটামুটি ভালো বলবো না, ভালোই ভালো। তবে অষ্টমেশও, এটা শনি কিন্তু অষ্টমেশও বটে। তাই কি হচ্ছে, হঠাৎ ভাগ্যে পরিবর্তন, হঠাৎ জীবনে পরিবর্তন, হঠাৎ কাজে বাধা আসতে পারে। বন্ধুরা, আপনাদের এখনো পর্যন্ত কি অবস্থা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নবম ভাবের শনি ধীরে ফল দেয়, তাই দেখবেন প্রতিটি কাজে কিন্তু দেরি হচ্ছে। 3 দিনের কাজ 13 দিনে হচ্ছে। 99% মানে হয়তো কাজটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, তবু কিন্তু আটকে যাচ্ছে। কোনো না কোনো সমস্যা কিন্তু আপনার সামনে চলে আসছে। আপনি 2 কদম আগে এগোচ্ছেন তো 4 কদম কিন্তু আপনাকে পিছনে আসতে হচ্ছে। শনির নবম ভাবে এমনই কিন্তু ফল দেয়। আপনাদের সাথেও এমন হচ্ছে কি না অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। তবে মাথায় রাখতে হবে, নবম ভাবের শনি কিন্তু ভালো ধরা হয়, তাই পরিশ্রমের পর চমৎকার ফল দেয়। একটু চেষ্টা করুন, পরিশ্রম করুন। অষ্টমেশ্বর নবম ভাবের কারণে পৈতৃক সম্পত্তি কিন্তু লাভ হবে, হঠাৎ অর্থ লাভের যোগ তৈরি হবে, জীবনসঙ্গীর চমৎকার ভাগ্যোদয় হবে, চাকরি পেতে পারেন, ভালো উন্নতি করতে পারেন, ভালো পদ প্রতিষ্ঠাও পেতে পারেন। আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন, আপনার কিন্তু বিয়ের যোগ তৈরি হবে। সবই শনির কারণেই হবে। এবারে গুরুর কথাই বলছি। গুরু আপনার রাশি থেকে ষষ্ঠ এবং নবমের স্বামী হয়ে আপনার রাশি থেকে কিন্তু দ্বাদশে অর্থাৎ মিথুন রাশিতে আছেন। 19শে অক্টোবর তিনি কর্কট রাশিতে প্রবেশ করছেন। এটা কিন্তু অতিচারী গতি, তাই দীর্ঘ সময় নয়। 19শে অক্টোবর কর্কট রাশিতে তিনি প্রবেশ করবেন, আবার 3রা ডিসেম্বর পুনরায় কিন্তু মিথুনে চলে যাবেন।
তবে যখন কর্কট রাশিতে থাকবেন তখন উচ্চের, অর্থাৎ একদম টপ লেভেলের থাকবেন, অত্যন্ত শ্রেষ্ঠ মান সম্মান, কেরিয়ার, অর্থ, ভাগ্য, স্বাস্থ্য, সন্তান, শিক্ষা, হায়ার এডুকেশন, প্রতিযোগিতামূলক পরীক্ষা, অবিবাহিতের জন্য বিয়ে প্রস্তাব আসা, ভাগ্যের জন্য কিন্তু সর্বক্ষেত্র দিয়ে চমৎকার সময়। তবে যতদিন মিথুনে থাকবেন এবং পরে আবার মিথুনে যাবেন, তখন ষষ্ঠের স্বামী দ্বাদশে, তাই বিপরীত রাজযোগ তৈরি হবে। বিদেশ সংক্রান্ত লাভ, বিদেশ যাত্রা, বিদেশে সাফল্য, জন্মস্থান থেকে দূরে গিয়ে সাফল্যের যোগ, মোক্ষ ভাব। তাই ধর্মের সাথে যুক্ত থাকুন। আপনি যে কোনো ধরনের নেশা থেকে, আসক্তি থেকে দূরে থাকুন, সৎকর্ম করুন, ভালো ফল পাবেন। স্থান পরিবর্তনের যোগ আছে, তাই যদি এমন পরিস্থিতি আসে যে স্থান পরিবর্তন করতে হবে তো অবশ্যই করুন, আপনার জন্য কিন্তু উপযুক্ত, খুব ভালো হবে। আপনার চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম ভাব দেখবেন গুরু, তাই লিগ্যাল ম্যাটার থেকে দূরে থাকুন। জমি জমা, বাড়ি গাড়ি কিনলে কাগজটিকে কিন্তু একটু ভালো করে দেখে নিতে হবে। ভুল লোকের সাথে ডিল করা আপনার কিন্তু ফেসে যেতে পারে, টাকা আপনার আটকে যেতে পারে, আদালত পর্যন্ত যেতে হতে পারে আপনাকে। তাই বিনিয়োগ করলে সাবধানে করুন, ভুল লোকের সাথে ডিল করবেনই না। মায়ের স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে। পুরনো ঋণ, পুরনো লোন আপনার কিন্তু মিটবে। আপনার স্বাস্থ্যের প্রতিও একটু খেয়াল রাখতে হবে। আচ্ছা, রোগ, ঋণ, শত্রু এসব থেকে কিন্তু আপনি মুক্তি পাচ্ছেন। অষ্টম ভাব দেখবেন, তাই মাথায় রাখবেন কোনো প্রকার বিবাদে আপনি পড়বেন না, যাবেনই না। পুরনো বিবাদ থাকলে দূরে থাকুন কিছু সময়ের জন্য। 2025 তো একেবারেই জড়াবেন না, 2025 সালের যেটুকুনি সময় বাকি আছে। 2026 সালে অন্তত মে জুন পর্যন্ত কোনো ঝামেলার মধ্যে যাবেনই না। তবে আপনার কিন্তু পৈতৃক সম্পত্তির লাভ হবে। এবার আসি রাহুর কথায়। রাহু আপনার রাশি থেকে অষ্টম। অষ্টমের রাহু ভালো ফল কিন্তু দেয় না, বিভ্রান্তি দেয়, অসুখ দেয়, বিপদ দেয়, দুর্ঘটনার যোগ তৈরি করে। তাই গাড়ি চালালে অবশ্যই সাবধানে থাকতে হবে, স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে আপনাকে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। তবে বিদেশে সাফল্য আপনার জন্য কিন্তু খুব ভালো হবে। গবেষণা বা রিসার্চের জন্য কিন্তু খুব ভালো যাবে। তবে বিভ্রান্তি থেকে আপনাকে দূরে থাকতে হবে। স্বাস্থ্য খারাপ হলে ডাক্তারি অর্থাৎ চিকিৎসা করুন। আপনি বিদেশ যাত্রার সুযোগ পাবেন, ভীষণ ভালো সুযোগ আসবে একটা। আপনার কথাবার্তায় নিজেকে নিয়ন্ত্রণ রাখতে হবে, আপনার রাগকে নিয়ন্ত্রণ রাখতে হবে, মায়ের স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে। প্রপার্টি কিনলে সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে।
কেতু আপনার রাশি থেকে দ্বিতীয় ভাব সিংহ রাশিতে। আপনার কথাবার্তা নিয়ন্ত্রণে রাখতে হবে, আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রাখুন, আপনার রাগকে পুরোপুরি কন্ট্রোল করতে হবে। আর যদি গাড়ি চালান অবশ্যই সাবধান হয়ে থাকতে হবে, গাড়ি চালানো কোনোভাবে কোনো কিছুতে রিস্ক নেবেন না। এখন আসি যে 6টা ঘটনা বলেও বলেছি, সেই 6টা ঘটনা অর্থাৎ 2026 সালে যে 6টা ঘটনা নিশ্চিতভাবে আপনার সঙ্গে ঘটবেই ঘটবে। প্রথম ঘটনা বলি, কর্কট রাশির জন্য 2026 সালে জীবনসঙ্গীর উন্নতি হবেই হবে। আপনার যে জীবনসঙ্গী আছে, হাজব্যান্ড ওয়াইফ যেই হোক না কেন, তার উন্নতি কিন্তু হবেই হবে, ভাগ্যোদয় হবে, তার চাকরি বা ব্যবসায় কিন্তু প্রচণ্ড উন্নতি হবে। আর দ্বিতীয় ঘটনা বলি, পৈতৃক সম্পত্তির লাভ হবে আপনার, হঠাৎ অর্থ লাভ হবে, আটকে থাকা টাকা কিন্তু ফেরত আসবে। তৃতীয় ঘটনা, অবিবাহিতদের জন্য বিয়ের প্রবল যোগ তৈরি হবে। চতুর্থ ঘটনা, সন্তানের জন্য শুভ সংবাদ পাবেন, যারা চাইছেন তারা অবশ্যই পাবেন। পঞ্চম ঘটনা, দুর্ঘটনা বা আঘাতের যোগ, তাই সাবধানে, একদম সাবধানে থাকতে হবে। ষষ্ঠ ঘটনা, কেরিয়ারে পরিবর্তন, এক জায়গা থেকে অন্য জায়গায় বদলি হতে পারে, চাকরি ছেড়ে অন্য চাকরিতে যোগ দিতে পারে, ব্যবসা বাণিজ্য এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর হতে পারে। বন্ধুরা মাথায় রাখবেন, এই 6টা ঘটনা কিন্তু কর্কট রাশিদের সঙ্গে 2026 সালে নিশ্চিতভাবে হবেই হবে। এটা কিন্তু একটা অটল সত্য। বন্ধুরা আশা করি আজকের আমার দেওয়া তথ্য আপনাদের ভালো লেগেছে, আপনাদের উপকারে এসছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে অবশ্যই ভুলবেন না, আর চেষ্টা করবেন বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করতে। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।